ডিয়ার স্টুডেন্টস, দেখো আমি বিএম স্যার বলছি। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা একেবারেই খুব কাছে এসে গিয়েছে। আজকে বাংলার এলসিসি টু এর সিক্স সেমিস্টারের অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক কিছু প্রশ্ন তার উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, শর্ট কোশ্চেন্সের ক্ষেত্রে পাঠ্য বইটিকে তো খুব ভালো করে পড়তেই হয়, তৎসত্ত্বেও এখানে তারই মধ্যে থেকে কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরেছি উত্তর সহ, এবং আমি আশা করি তোমরা এখান থেকেই কমন পাবে। তো এসো আর দেরি না করে আমরা ঢুকে পড়ি প্রশ্নে। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? কত খ্রিস্টাব্দে কোথা থেকে এটি প্রকাশিত হয়? উত্তর, দিগদর্শন আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন থেকে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার সম্পাদনায় সবুজপত্র প্রকাশিত হয়? উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রমথ চৌধুরীর সম্পাদনায়। সবুজপত্র নামটি কার দেওয়া? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া। সবুজপত্রে প্রকাশিত রবীন্দ্রনাথের লেখা পুস্তক কি কি? কবিতা, চতুরঙ্গ, লোকহিত ইত্যাদি। সবুজপত্রে নিয়মিত লেখকরা কে কারা ছিলেন? ইন্দিরা দেবী, অতুল গুপ্ত, সুরেন্দ্রনাথ ঠাকুর প্রমুখেরা। রবীন্দ্র ভাবাদর্শী এবং রবীন্দ্র বিরোধী পত্রিকা দুটি হল যথাক্রমে সবুজপত্র এবং কল্লোল। কল্লোল কখন প্রকাশিত হয়েছিল? তেরোশো তিরিশ বঙ্গাব্দ বা উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। কল্লোল পত্রিকার সম্পাদক কে ছিলেন? দীনেশচন্দ্র দাস এবং সহ সম্পাদক ছিলেন গোকুলচন্দ্র নাগ। কল্লোল কি ধরনের পত্রিকা এবং এর সময়সীমা কত? সাময়িক পত্রিকা, সময়সীমা উনিশশো তেইশ থেকে উনিশশো উনত্রিশ সাল। দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? ক্লার্ক এবং মার্শম্যান। সমাচার দর্পণের প্রকাশকাল কত? তেইশে মে থেকে আঠেরোশো তেইশে মে আঠেরোশো আঠেরো। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। বাংলা ভাষার প্রথম দৈনিক সংবাদপত্রের নাম কি? সংবাদ প্রভাকর। এটি আঠেরোশো একত্রিশ সালে প্রকাশিত হয়। তত্ত্ববোধিনী পত্রিকার প্রকাশকাল কত? আঠেরোশো তেতাল্লিশ সালের ষোলোই আগস্ট। বঙ্গদর্শনের প্রকাশকাল আঠেরোশো বাহাত্তর বারোশো উনআশি বঙ্গাব্দ। সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কল্লোল গোষ্ঠীর কয়েকজন লেখক হলেন প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, নজরুল ইসলাম প্রমুখেরা। পরিচয় পত্রিকার প্রকাশকাল তেরোশো আটত্রিশ বঙ্গাব্দ। এটি একটি ত্রৈমাসিক পত্রিকা।
বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত বঙ্কিমের উপন্যাসগুলির মধ্যে কি কি উল্লেখযোগ্য? আনন্দমঠ, রাজসিংহ, বিষবৃক্ষ, রজনী। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রবাসী পত্রিকার প্রকাশকাল উনিশশো এক খ্রিস্টাব্দ। ভারতী পত্রিকার প্রকাশকাল আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। কালীকলম পত্রিকার প্রকাশকাল উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। কালীকলম পত্রিকায় কারা লিখতেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, নজরুল ইসলাম প্রমুখেরা। পরিচয় পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুধীন্দ্রনাথ দত্ত। সংবাদ প্রভাকর সম্পাদকের নাম কি? ঈশ্বর গুপ্ত। কল্লোল পত্রিকা প্রকাশিত হয় কোথা থেকে? ঢাকা থেকে। কালীকলমের সম্পাদকের নাম কি? শৈলজা শৈলজানন্দ মুখোপাধ্যায়। প্রগতি পত্রিকার প্রকাশকাল ও সম্পাদক কে ছিলেন? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। প্রকাশ সম্পাদক ছিলেন বুদ্ধদেব বসু ও অজিত দত্ত। রজনী উপন্যাসটি কোন উপন্যাস অবলম্বনে রচিত হয়েছে? এডওয়ার্ড বুলওয়ার লিটনের the last days of Pompeii. আমি মনুমেন্ট মহিষী, বক্তা কে? রজনী। মালিনীর কিল আর ফিরিল না, মালিনী কে? রজনী গল্পে মালিনী প্রথম দেহবিলাসিনী ছিল, পরে ফুল বিক্রি করে জীবিকা অর্জন করত। ধীরে রজনী ধীরে, বক্তা কে? শচীন্দ্র, রজনী উপন্যাসে। রজনীর পিতা কে ছিলেন? হরেকৃষ্ণ দাস। রজনী কার কাছ থেকে কার কাছে লালিত পালিত? রজনী তার মাসি ও মেশো রাজকৃষ্ণের কাছে লালিত পালিত। রূপ রূপবানে নেই, দর্শকের মনে, উক্তিটি কার? রজনীর। তোমাকে স্নেহ করিলে আমি ধর্মে পতিত হইব, কে কাকে বলেছিল? লবঙ্গলতা অমরনাথকে বলেছিল। শুনিয়া আকাশ হইতে পড়িলাম, বক্তা কে? শচীন্দ্র। যে পাশ্চাত্য চরিত্রের প্রভাবে রজনীর প্রভাব রজনীর উপর পড়েছে তার নাম কি? নিদিয়া। সেই চিবুক স্পর্শ আমি মরিলাম, বক্তা কে? রজনী। পুরুষ মানুষ আবার কর্তা নাকি, কে কাকে বলেছিল? লবঙ্গলতা মালিবউ অর্থাৎ রাজচন্দ্র দাসের স্ত্রীকে বলেছিল। অমরনাথের নিবাস কোথায় ছিল? শান্তিপুর। অমরনাথের পরিবারে কি কলঙ্ক ছিল? অমরনাথের এক ক্ষুল্লতাত পত্নী কুলত্যাগিনী হয়েছিল। তুই ভালোবাসার কি জানিস, উক্তিটি কার? লবঙ্গলতার। সাবধান, রজনীর দিকে হাত বাড়িও না, কে কাকে বলেছিল? লবঙ্গলতা অমরনাথকে বলেছিল। ছোটলোক গল্পের লেখক কে? বনফুল। বনফুলের প্রকৃত নাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়। রাঘব সরকারের পরনে কি ছিল? খদ্দর।
ইহাই রাঘবের ধারণা। রাঘবের ধারণা কি ছিল? যারা নিতান্ত অমানুষ তারাই মানুষের কাঁধে চড়ে। রিক্সাওয়ালা কত ভাড়া চেয়েছিল? ছ পয়সা। রাঘব সরকার কোথায় যাবে বলেছিল? শিবতলা। ছোটলোক গল্পের মূল গ্রন্থের নাম কি? বিন্দু বিসর্গ। পয়সাটি নিয়ে যা, কার উক্তি? রাঘব সরকারের। এর উত্তরে রিক্সাওয়ালা কি বলেছিল? সে কারো কাছে ভিক্ষা নেয় না। সুকুমারদের বাগানের মালির নাম কি? ভূষণ। চোর গল্পে চোর কে? মদন। চোর গল্পে প্রকৃত কে? প্রকৃত চোর কে? প্রকৃত চোর কিন্তু আভিজাত্যের প্রতি আকর্ষণ। সুকুমারের দ্বিতীয় সুকুমারের পিতার জীবিকা কি? ওকালতি। সুকুমারের পিতার নাম কি? সুবল। সেকেন্ড হ্যান্ড মার্কেটে চলতি বাংলার নাম কি? চোরাবাজার। নতুন অধ্যাপনায় কে ঢুকেছে? নতুন অধ্যাপনায় ঢুকেছে কার কথা বলা হয়েছে? এখানে গল্পকথকের স্ত্রী করুণার কথা বলা হয়েছে। গল্পকথক কত টাকা দিয়ে রেকর্ডখানা কিনেছে? বারো আনা দিয়ে। করুণার সহপাঠিনীর নাম কি? আইভি। আইভির যোগ্যতা কি ছিল? গানের উপর পিএইচডি। রেকর্ডের গান কাদের ছিল? মুক্তিযোদ্ধাদের। রেকর্ডটি কোথাকার ছিল? ইউরোপের ছোট্ট একটা দেশের। কে এই কথা বলেছিল? ভূপর্যটক। আইভি কোথায় এই ধরনের গান শুনেছিলেন? তার এক তার মতে এটা একটা কমিউনিটি সং। তিনি এটা সুইজারল্যান্ডের ম্যারেজ ফেস্টিভ্যালে শুনেছিলেন। অন্তঃসলীলা গল্পের লেখিকাকে? সাবিত্রী রায়। নতুন কোনো বই বেরোচ্ছে নাকি রাধারানী থেকে? রাধারানী কে? একটি প্রকাশনী সংস্থা। দিদি, তুমি যে টাকা দেবে বলেছিলে, বক্তাকে? শকুন্তলা দেবীর ভাই সুব্রত। শকুন্তলা দেবীর বাড়ির নম্বর কত? আটের সাত বি। কফি হাউসের আড্ডার সঙ্গীরা কে ছিলেন? দেবব্রত, শিবেশ, শিবনারায়ণ, রঞ্জন প্রমুখেরা। আদাব কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? উনিশশো ছেচল্লিশের শারদীয়া পরিচয় পত্রিকায়। সমরেশ বসুর ছদ্মনাম কি? কালকুট। আদাব গল্পের পটভূমিকা কি? উনিশশো ছেচল্লিশের সাম্প্রদায়িক দাঙ্গা। মাঝির পরিণতি কি হয়েছিল? পুলিশের গুলিতে মৃত্যু। মাঝি নায়েবকে কি বলে সম্বোধন করেছে? হিন্দুবাবু। মুসলমান মাঝির বাড়ি কোথায়? বুড়িগঙ্গার অপর পাড়ে। টোবাটেক সিং গল্পের লেখককে? সাদাত হোসেন মন্টো। টোবা টোবাটেক সিং গল্পটি মূল কোন ভাষায় লিখিত? উর্দু। টোবাটেক সিং গল্পটি বাংলায় অনুবাদক কে? অরুণা মুখোপাধ্যায়। গল্পটি কবে প্রকাশিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। বিশান সিংয়ের পরিণতি কি হয়েছিল? দুই দেশের জমির মাঝখানে পড়ে মারা গিয়েছিল। বিশান সিংয়ের আপনজন কে ছিল? একটি ছোট্ট মেয়ে। টোবাটেক সিং কি? পাকিস্তানের একটি গ্রামের নাম। দেখো, এই যে আমি এই ছোট প্রশ্নগুলো দিয়েছি, এগুলোর থেকে তোমরা নিশ্চিতভাবেই কমন পাবে যদি এগুলোকে তোমরা ভালো করে তৈরি করো। তবে সঙ্গে সঙ্গে এই কথাও বলে রাখি যে এক্ষেত্রে প্রতিটি গল্প খুঁটিয়ে পড়াটা কিন্তু খুবই জরুরি। That's all for this day. Thank you for watching and listening. যদি তোমাদের এই বিষয়টা ভালো লাগে তাহলে তোমরা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও এগিয়ে আসতে পারি এবং তোমাদের আরও বেশি করে সাহায্য করতে পারি। So have a good day.